সম্মানিত ভাতৃমণ্ডলী, একটি হাদিস যারা শবে বরাত করে তারা খুব পেশ করে, সেই হাদিসটা সঠিক অর্থটি শোনেন, ভুল অর্থ করে আর ভুল বোঝায় মানুষকে। হাদিসটাতে কি আছে শোনেন, এবং হাদিসটা সহি না জয়ীফ সেটাও শোনেন। হাদিস ইবনে মাজাই রয়েছে, অনেক মুহাদ্দিসিনরা হাদিসটাকে জয়ীফ বলেছেন, কিন্তু কিছু কিছু মুহাদ্দিসিন হাদিসটাকে হাসান মানে গ্রহণযোগ্য বলেছেন, যেমন আলবানী রাহিমাহুল্লাহ হাসান বলেছেন। ধরেই নিলাম যে হাদিসটা হচ্ছে আমলযোগ্য বা হাসান, তাহলে তার অর্থটা কি এবং তার আমলটা কি এটা শোনেন। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নাল্লাহ লা ইয়াত্তালিউ লাইলাতান নিসফি মিন শাবান, ইন্নাল্লাহ লা ইয়াত্তালিউ ফি লাইলাতিন নিসফি মিন শাবান, শাবান মাসের অর্ধেকে যে রাত্রি আছে, মানে 15 শাবানের যে রাত্রিটি আছে, সেই রাতে আল্লাহ পৃথিবীতে দেখেন। আল্লাহ পৃথিবীতে কি করেন? পৃথিবীবাসীর দিকে দেখেন। ফায়াগফিরু লিজামিই খালকিহি, সমস্ত মানুষকে আল্লাহ মাফ করে দেন, ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন, তবে দুই শ্রেণীর মানুষকে আল্লাহ মাফ করেন না। এক হচ্ছে মুশরিককে আল্লাহ মাফ করেন না, আর মুশাহিনকে মাফ করেন না। হাদিস বুঝলেন না? বুঝলেন না? আল্লাহ কি করেন? শাবান মাসের 15 তারিখের রাতে, হ্যাঁ, জমিনবাসীর দিকে তাকান। হ্যাঁ, জমিনবাসী কারা? আসমানের বাসিন্দা হচ্ছে মালায়েকা ফেরেশতা, আর জমিনের বাসিন্দা হচ্ছে বিশেষ করে মানুষ, কারণ মানুষ হচ্ছে সবচেয়ে শ্রেষ্ঠ। মানুষ আর জিন, কারণ জিনদেরকেও আল্লাহ রাব্বুল ফরজ ইবাদত বন্দেগীর হুকুম দান করেছেন। জিন এবং ইনসানের দিকে আল্লাহর যে সৃষ্টি তাদের দিকে তাকান, সবাইকে মাফ করে দেন, একমাত্র দুই শ্রেণীর মানুষকে মাফ করেন না। এক হচ্ছে যারা শিরকি আকীদা রাখে, শিরকি কথা বলে, শিরকি আমল করে, যারা মনে করে যে আল্লাহর ওলিরা উদ্ধার করতে পারে, হ্যাঁ, আল্লাহর ওলিরা, হ্যাঁ, রুজির মালিক, আল্লাহর ওলিরা ছেলে মেয়ে দিতে পারে, আল্লাহর ওলিরা রোগ ভালো করতে পারে, আল্লাহর ওলিদের ওরসে গেলে বা খাসি মোরগ জবাই করলে, তাদের মাজারে মান্নত করলে, আরজি করলে মনের কামনা বাসনা পূরণ হয়, এরা মুশরিক, এদেরকে মাফ করেন না, এদেরকে মাফ করেন। যারা শিরকারী তাদেরকে মাফ করেন না, শিরকি আকীদার লোককে মাফ করে। তাহলে এখন আমাদের করণীয় কি? শাবান মাস চলছে, কিন্তু হাদিসটা ধরলাম সহি, তাহলে কি করতে হবে আমাদেরকে? শাবান মাসে শিরিক মুক্ত হতে, মাশাআল্লাহ, কি করতে হবে? শিরিক মুক্ত হইতে হবে। এখন আপনার যদি মাজারি আকীদা থাকে, মাজারি আকীদাকে আপনি দাফন করে দেন। হ্যাঁ, পীর মুরিদিন আকীদা থাকে, দাফন করে দেন, আপনি জানাজা পড়ে নেন। জি হ্যাঁ, তওবা করেন, আপনি তওবা করেন, শিরক থেকে তওবা করেন, বড় শিরক থেকে তওবা করেন। ছোট শিরক, তাবিজ যদি থাকে কোনো ভাইয়ের অথবা আপনার স্ত্রী ছেলে মেয়েদের তাবিজ থাকে, খুলে ফেলেন। জি, তামিমা হচ্ছে তাবিজ, শিরক, তামাইম শিরকুন। জি, বালা আছে, সুতাকা বাঁধা আছে বিপদ আপদ থেকে রক্ষার জন্য, তাহলে শিরক খুলে ফেলেন। জি হ্যাঁ, এইরকমই যে কোনো শিরক আছে। অনেকে অজ্ঞতার কারণে আল্লাহ ছাড়া অন্যের কসম করেন, হ্যাঁ, বাপের কসম, মায়ের কসম, হ্যাঁ, দানা ছিঁড়ে বলছি, হ্যাঁ, চোখে হাত দিয়ে বলছি, এগুলো গায়রুল্লাহর কসম, শিরক, এগুলো থেকে তওবা করেন, তাহলে আল্লাহ কি করবেন? এই শাবান মাসে মাফ করে দেবেন। বুঝলেন না? বুঝলেন না? শিরিক মুক্ত হন, তাই আল্লাহ মাফ করে দেবেন।
না আর কোন আমলের কথা বললেন? বললেন আর কাকে মাফ করবেন না? মোশাহিনকে মাফ করবেন। মোশাহিন মানে, মোশাহিনের দুটো তর্জমা, মোশাহিনের দুটো তাফসীর। একটা হচ্ছে মোশাহিন মানে শাহনা থেকে, শাহনা মানে বিদ্বেষী, যার অন্তরে বিদ্বেষ আছে, শত্রুতা আছে, মুসলিমের সাথে বিদ্বেষ রাখে, শত্রুতা রাখে, হিংসা রাখে, দুশ্মনী রাখে, পাড়া প্রতিবেশীর সাথে, রুমমেটদের সাথে দুশ্মনী রাখে, শেখে শেখে দুশ্মনী রাখে, দায়িতে দায়িতে দুশ্মনী রাখে, হুজুরে হুজুরে দুশ্মনী রাখে, হ্যাঁ জি, যার অন্তরে দুশ্মনী আছে, জনগণ শাসকের বিরুদ্ধে দুশ্মনী রাখে, শাসক জনগণের বিরুদ্ধে দুশ্মনী রাখে। যদি অন্তরে কারো বিরুদ্ধে দুশ্মনী থাকে, স্বামী স্ত্রীর সাথে বিদ্বেষ রাখে, ভাই ভাইয়ের সাথে দুশ্মনী রাখে, জি ভাই বোনের দুশ্মনী রাখে, কারোর সাথে যদি মনোমালিন্য হয়ে থাকে, হইতে পারে, ভুল বুঝাবুঝি হইতে পারে, অন্তরকে সাফ করে নেন, মাফ করে দেন, মাফ নিয়ে নেন। যদি সে ভুল করে থাকে আপনি তাকে মাফ করে দেন, এটা হচ্ছে আপনার উদারতা। আর আপনি যদি ভুল করে থাকেন তার কাছে মাফ নিয়ে নেন। সে যদি জুলম করে, কথাবার্তা বন্ধ করিয়ে না, সালাম বন্ধ করে, অথচ দেখা সাক্ষাৎ হচ্ছে, কি করতে হবে? সালাম দিয়ে দেবেন। সালাম কম পক্ষে দেখা হলে সালাম আলাইকুম খাইর রহমাল্লাযী ইয়াবদাউ বিস সালাম, যে আগে সালাম দিতে পারলো সে ফার্স্ট হয়ে গেল, সে হয়ে গেল সবচেয়ে ভালো। সমাজের মাধ্যমে দিল সাফ করে নেন, অন্তরে বিদ্বেষ আর শত্রুতা রাখিয়েন না, তাহলে আল্লাহ মাফ করবেন। তাহলে একটা তাফসীর পেয়ে গেলাম। দ্বিতীয় তাফসীর অনেক সালাফ তাবেঈনরা করেছেন যে এর মানে হচ্ছে মুবতাদে, বেদাতি। মুশাহিন মানে মুবতাদে। তাহলে মুশরিককে আল্লাহ মাফ করবেন না আর বেদাতিকে মাফ করবেন না। একটা লোক শিরিক করে না কিন্তু বেদাত করে, নামাজ তো দিয়ে নামাজ শুরু করে, যাই নামাজের দিয়া দোয়া দিয়ে নামাজ শুরু করে, ইক্তাদায় তো বেহাজাল দিয়ে নামাজ শুরু করে, নামাজের পরে সম্মিলিত মোনাজাত করে, শবে বরাতের বেদাতগুলি করে, হালুয়া রুটি করে, আর দলে দলে গিয়ে ওই কবর জিয়ারত করে বেড়ায়, হ্যাঁ, আর এই রাতটাকে শবে বরাত বলে। সব বেদাতি কথা, সব হচ্ছে বেদাতি কথা। সুতরাং বেদাতিকে আল্লাহ মাফ করবেন না। ঈদে মিলাদুন নবী করে, জি হ্যাঁ, বেদাতিকে আল্লাহ মাফ করবেন না। পীরের মুরিদ হয়েছে বা মুরিদ হয় বিশ্বাসী, পীর মুরিদ বানায় বেদাতি পীর, হ্যাঁ, পীর আবার সুন্নতি হয় নাকি? পীর কোনোদিন সুন্নতি হয় না, ভালো করে শোনাবেন, পীর কোনোদিন সুন্নতি হয় না, হক্কানি হয় না। পীর মানি তো বেদাতি তরিকায়, তাহলে আবার বেদাতের মধ্যে কিছু হক্কানি আছে, হক্কানি বেদাত, হ্যাঁ, আর কিছু হচ্ছে ভণ্ড বেদাতি নাকি? না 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 না, এসব নাই। সুতরাং এইসব পীর মুরিদি মুক্ত হইতে হবে, সুফিবাদ মুক্ত হইতে হবে, বেদাতি জিকির মুক্ত হইতে হবে, বেদাতি দরুদ পড়ার তরিকায় মুক্ত হইতে হবে। জি, আল্লাহ যেন বুঝার তৌফিক দান করেন এবং আমাদেরকে শিরক বেদাত থেকে মুক্ত হওয়ার তৌফিক দান করেন। এখন হাদিস থেকে যে খোলাসা, এই 15 শাবানের রাতে আল্লাহ দুনিয়াবাসীর দিকে তাকান, সবাইকে মাফ করে দেন। আল্লাহ যেন আমাদেরকে মাফ করে দেন, আল্লাহ যেন আমাদেরকে মাফ করে। মাফ করার জন্য কয়টা আমল? শিরক মুক্ত হওয়া, তৌহিদ কায়েম করা, আর বেদাত মুক্ত হওয়া, আর অন্তরকে বিদ্বেষ মুক্ত করা, অন্তরকে হিংসা বিদ্বেষ শত্রুতা মুক্ত করা। এই কাজগুলি করলে আল্লাহ এই রাতে এমনিতে মাফ করে দেবেন। আর কিছু বলা হলো নাকি? এই রাতে সারা রাত নফল পড়বে তাহলে আল্লাহ মাফ করবেন, এই রাতে খুব জিকির আজকার করবে তাহলে আল্লাহ মাফ করবেন, এই রাতে তোমরা খুব কোরআন তেলাওয়াত করে কান্নাকাটি করবে তাহলে মাফ করবে, বলেছেন নাকি? হ্যাঁ, এই রাত জেগে থাকবে ঘুমাইবে না তাহলে আল্লাহ মাফ করবেন, বলেছেন নাকি? তাহলে এই কাজগুলি যে করছেন সুন্নাত না বেদাত?
বেদাত। এসব করতে হবে না। শিরক মুক্ত হয়ে যান, বেদাত মুক্ত হয়ে যান, হিংসা বিদ্বেষ শত্রুতা মুক্ত হয়ে যান, অন্তরটাকে সাফ করেন, আল্লাহ সব মাফ করে দেবেন। শেষখানে এই শাবান মাসে যে বেদাতি আকীদাগুলি আছে সেগুলি সম্পর্কে মোটামুটি ইশারা হয়ে গেছে, বলে দিই আপনাদের সামনে। এই রাতটিকে শবে বরাত বলা, নামটাই বেদাত। এক নম্বর বেদাত শুনেন, শাবানের প্রথম বেদাত হচ্ছে এই রাতটাকে কি বলা? শবে বরাত। এটা বলাইটাই হচ্ছে বেদাত। কারণ কোরআনে আছে ইন্না আনজাল ফি লাইলাতিল কদর, কদরের রাত, লাইলাতুল মানে সব, কিন্তু হ্যাঁ বা ফার্সি সব, সব মানে রাত, লাইলাতুল কদর মানে শবে কদর। তো লাইলাতুল বারাত কোথায় আছে? শবে বরাত কথাটা কোনো কোরআনে আছে? কোনো একটা হাদিস আছে? জয়ীফ হাদিস আছে? কোনো হাদিসে নেই। ভালো করে শোনাবে, কোন হাদিসে শবে বরাত নামটি নেই। যখন নেই কোরআন হাদিসে আর নাম দিলেন এই 15 শাবানের রাতটির নাম শবে বরাত, তাহলে নামটা বেদাতি নাম হইল না? বেদাতি নাম হইল না? হইল না? জি। কবরের নাম কবর, মাজার বলা বেদাত নয়। কবরের নাম কবর, এটা হচ্ছে ইসলামের ভাষা, কিন্তু কবরের নাম মাজার শরীফ, এটা বেদাত নয়? কথা ঠিক কিনা? আমরা আপনারা আবার ওই যেখানে করে মাজার টাজার থাকে ওই লোকের শরীফ টরীফ বলেন, বলেন আমরা আজমির শরীফ, বাগদাদ শরীফ, এগুলো বলে অভ্যাস, মদিনা শরীফ, শরীফ বলে অভ্যাস আছে। এখন আমি যদি আজকে থেকে বলা শুরু করি আপনাদের এই শহরটাকে আল ওয়ুন শরীফ, হ্যাঁ আল হাসা শরীফ, দাম্মাম শরীফ, তো কি বলবেন? আমি সব কথাতে আল ওয়ুন শরীফ, দাম্মাম শরীফে থাকি। আমি কোথায় থাকি? আমি দাম্মাম শরীফে থাকি। সুন্নত না বেদাত? বেদাতি কথা, বেদাতি কথা। আরে কোত্থেকে শরীফ হইল? হ্যাঁ, কোরআন শরীফের বিষয়টি অন্যরকম, ওইটা সব ঢোকায় না, এইটা বুঝে দেখেন, কথা বোঝা গেছে? হ্যাঁ, শরীফ মানে সম্মানিত, সেটা আলাদা কথা। কিন্তু আল্লাহর জমিন সবগুলি বরাবর মক্কা, মদিনা আর বাইতুল মুকাদ্দাস ছাড়াই, তিনটি জমিন ছাড়া আল্লাহর সব জমিন সমান। কোনো জায়গায় কবর থাকলে শরীফ হয়ে যায় না, কোনো জায়গায় কবর থাকলে শরীফ হয়ে যায় না। ভালো করে তো যেই কথাটি বলছিলাম যে এই রাতটার নাম শবে বরাত বলাটাই হচ্ছে বেদাত। আজকে থেকে 15 শাবানকে শবে বরাত বলবেন না? বলবেন না? বলবেন না? বলবেন না? খবরদার বলবেন না। কি বলবেন? নিসফে শাবান। আরবরা কি বলে? নিসফে শাবান মানে শাবানের অর্ধেক, শাবানের অর্ধেক, নিসফে শাবান এসছে। তারপরে দ্বিতীয় যে বিষয়টি সেটা হচ্ছে যে এই রাতটি হচ্ছে ভাগ্য রজনী, ভাগ্য বন্টন করা হয়, রিজিক বন্টন করা হয়। এটা আর এক বেদাত। দ্বিতীয় বেদাত হলো এটাকে ভাগ্য রজনী বলা। ভাগ্য রজনী কোনটা জানেন? লাইলাতুল মুবারাকা, যেটা লাইলাতুল কাদার, যেটা শবে কাদার রমজান মাসে, সেটাই হচ্ছে ভাগ্য রজনী। সূরা দোকান আল্লাহ বলেন যেই রাতে কোরআন নাযিল হয়েছে, কোরআন কোন রাতে নাযিল হয়েছে? কোরআন রমজানে না শাবানে? রমজানে নাযিল হয়েছে, তাই না? তাহলে রমজানে যখন কোরআন নাযিল হইল, আর আল্লাহ বলছেন ইন্না আনজালনা ফি লাইলাতিন মুবারাকা ইন্না কুন্না মুনজিরিন ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম, প্রত্যেকটি হিকমতের কাজের যেই রাতে কোরআন নাযিল হয়েছে ওই রাতেই ফয়সালা করা হয়। তাহলে ভাগ্য রজনী, তকদিরের ভাগ বন্টন এক বছরের জন্য যেটা হয় সেটা কখন হয়? কোরআন নাযিলের রাতে, সেটা লাইলাতুল কাদর রমজান মাসে, এই 15 শাবানের নয়। তাহলে দ্বিতীয় বেদাত এটা হলো। তৃতীয় বেদাত হচ্ছে 15 শাবানের দিনে রোজা রাখা, রাত্রে নফল পড়ে, তাহাজ্জুদ পড়ে, জিকির আজকার করে রাত্রি যাপন করা, জেগে থাকা, এটা হচ্ছে বেদাত। আপনি অন্য রাতে যতটা তাহাজ্জুদ পড়ে অতটাই তাহাজ্জুদ পড়েন, ওর বেশি না।
তারপরে 4 নম্বর বেদাত হচ্ছে দলে দলে গিয়ে এই শাবানের 15 তারিখের রাতে, যেটাকে শবে বরাত বলছেন, কবর জিয়ারত করা, কবরস্থানে গিয়ে কবরস্থানকে আলোকিত করা, বাতি টাতি দিয়ে লাইটিং করা, আর সেখানে গিয়ে দলে দলে কি করা? কবর জিয়ারত করা, এটি বিদাত, হাদিস হচ্ছে জয়ীফ। 5 নম্বর বেদাত হচ্ছে যে হালুয়া রুটি, ভালো ভালো খাবার তৈরি করা, মিষ্টি মাষ্টি তৈরি করে নিজে খাওয়া আর পাড়া প্রতিবেশীকে খাওয়ানো, কিসে? এই 15 শাবান। এগুলো আমাদের দেশে আছে না নেই? জি হ্যাঁ। আর হালুয়া খাই, এটার একটা রহস্য শুনিয়ে দিয়ে শেষ করে দিই। আমাদের দেশের লোকেরা বেদাতিরা কি করে, শাবান মাসের 15 তারিখে যেটাকে শবে বরাত বলে, তে হালুয়া খায়। হালুয়া খাওয়া জানেন না? জানেন না? হালুয়া খায়। আর কি বলে জানেন? হালুয়া খাওয়াটাও সুন্নাত। হালুয়া খাওয়াটাও কিরকম সুন্নাত বলছে? দাঁত ভাঙা সুন্নাত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওহুদের যুদ্ধে দাঁত মোবারক শহীদ হয়েছিল, জানেন তো, তাই না? তো যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাঁত ভেঙে গিয়েছিল, কিছুই খেতে পারছিলেন না, তো কয়েকদিন নাকি কি খেয়েছিলেন? হালুয়া খেয়েছিলেন। কি খেয়েছিলেন? হালুয়া খেয়েছিলেন। সেই জন্য এই আমাদের বিদাতি ভাইয়েরা কি করে, শাবান মাসের 15 তারিখে রাতে হালুয়া নিজেরা খায় আর অন্যদেরকে হালুয়া খাওয়ায়। বলছে এটা নবীর সুন্নাত, নবীর দাঁত ভেঙে হালুয়া খেয়েছে, আমরা বিনা দাঁত ভাঙাতে হালুয়া খাচ্ছি। কথা বুঝতে পেরেছেন? এতটুকু তো শুনলেন, এতে হাসলেন। আরো মজার কথা শুনেন, নবীর দাঁত ভেঙেছে সওয়াল মাসে, রমজানের পরে ওহুদের যুদ্ধ হয়েছে সওয়াল মাসে, রমজানের কয়েকদিন পরে। ভালো করে শুনেন, ওহুদ যুদ্ধ কোন মাসে হয়েছে? সওয়াল মাসে। আর এরা হালুয়া খায় কখন? শাবান মাসে, মানে 2 মাস আগে হালুয়া খেয়ে নেয়। আর ধৈর্য ধরতে পারে না যে ইয়া রাসূলুল্লাহ, এত দেরি করে আপনি সওয়াল মাসে হালুয়া খাচ্ছেন, আমরা ধৈর্য ধরতে পারি না, আমরা 2 মাস আগে হালুয়া খেয়ে পারি। কথা বুঝতে পেরেছেন? এই হলো এদের ধর্মকর্ম। আল্লাহ যেন হেফাজত করেন এবং আপনাদেরকে রমজান মাসে আল্লাহ সিয়াম কিয়ামের তৌফিক দান করেন এবং আমাদের সকলের গুনাহ খাতা মাফ করে দেন। আল্লাহ আমাদেরকে পাক পবিত্র হয়ে রমজান মাসে প্রবেশের তৌফিক দান করেন। রমজান মাসে প্রবেশ করতে হবে ভালো অবস্থায়। ভালো অবস্থা হচ্ছে তওবা করে ক্লিন হয়ে যাওয়া। তওবা করা হচ্ছে গোসল করার মতো, পরিষ্কার পরিচ্ছন্ন হওয়ার মতো। সারাদিন কাজ করেছেন, ময়লা মাটি শরীরে লেগেছে, আজকে এই যে মাহফিলে এসেছেন, মসজিদে এসেছেন, গোসল করে এসেছেন না আসেননি? হ্যাঁ, পরিষ্কার হয়ে এসেছেন না আসেননি? কথা ঠিক কিনা? তো ঠিক ওই রকমই রমজান মাসে আপনি যাবেন, তার আগে আপনি পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যান গুনার নোংরামি থেকে। কিসের মাধ্যমে? তওবা করার মাধ্যমে, যে আল্লাহ যা করেছে আর করবো না, আল্লাহ তুমি মাফ করে দাও। ক্ষমাও চান, ইস্তেগফার করেন, ক্ষমা চান, আর তওবা করেন যে আর এইরকম ভুল করবো না। সুতরাং আল্লাহ ফজরের নামাজ ছাড়তাম, আর ছাড়বো না। আল্লাহ রোজাতে ঘাটতি করে আর কোনো জীবনে ফরজ রোজা ছাড়বো না। আল্লাহ এতদিন জাকাত দিনই ঘাটতি করেছি, আর জাকাতে কোনো রকমের ত্রুটি ঘাটতি করবো না। আল্লাহ এতদিন হজ করিনি, এইবারেই হজ করব। আল্লাহ আমি এই হারাম খেতাম, আর হারাম খাবো না। আল্লাহ এই হারাম দেখতাম, আর হারাম দেখবো না। এইভাবে প্রত্যেকটি গুনাহ থেকে তওবা করার মাধ্যমে সাফ সুতরা পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে রমজান মাসে প্রবেশ করেন। রমজান মাসকে আল্লাহ যেন মোবারক করুন। আল্লাহ আমাদের সকলের গুনাহ খাতা যেন মাফ করে দেন, আপনাদের গুনাহ খাতাকে আল্লাহ যেন মাফ করাবার তৌফিক দান করেন। রমজান মাসে ফরজ নফল সমস্ত রকম ইবাদত বন্দেগী বেশি করে আখিরাতের সম্বল গ্রহণের তৌফিক দান করেন, গুনাহের বোঝা হালকা করার তৌফিক দান করেন। আল্লাহ আমাদেরকে রমজান মাসে যেন কবুল করে নেন।